আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার দোকানে কি কি ধরনের কি কি আইটেমের খেজুর আছে? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দোকানে কি কি ধরনের কি কি আইটেমের খেজুর আছে। তাহলে শুরু করি প্রথম থেকে ইনশাআল্লাহ। আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বড় লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ, আমার পাশে থাকবেন। ওকে, শুরু করলাম প্রথম থেকে। এর নাম হচ্ছে সাফা ওই মদিনা, এক নম্বর খেজুর সাফা ওই মদিনা, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, সাফা ওই মদিনা। তারপর এটার নাম হচ্ছে আম্বার, আম্বার এটা মদিনার খেজুর, আম্বার কত বড় বড় পিস মাশাআল্লাহ। এটার নাম হচ্ছে আপনার আজোয়া, আজোয়া নাম্বার টু, এক নম্বরটা না, এটা দুই নম্বর হচ্ছে আজোয়াটা, ঠিক আছে। দেখেন একটু লাল লাল দেখা যাচ্ছে, এটা আজোয়া। তারপর এটা হচ্ছে আপনার সুক্কার রতব, সুক্কার রতব এসার, ঠিক আছে, একদম সফট, অনেক নরম। এটা হচ্ছে সুক্কারি মুফাত্তেল নাম্বার ওয়ান রকা মহেদ, এক নম্বর খেজুর, গাছের থেকে আগত, নাম্বার ওয়ান। এটা সুক্কারি নাশেফ। এটার নাম হচ্ছে মাজদুল, মাজদুল নাশেফ বেপি বেপি, ওকে। এর নাম হচ্ছে খুদ্রি, খুদ্রি দেখতে পাচ্ছেন, সেম সেম মবরুমের মতো, কিন্তু এটা খুদ্রি, ওকে। সেটার নাম হচ্ছে খুদ্রি। এবং এটার নাম হচ্ছে আপনার মবরুম, এ দুটোর নাম হচ্ছে মবরুম, এ দুটোর নাম হচ্ছে মাজদুল, এ দুটোর নাম নাশেফ, এ দুটোর নাম সুক্কারি রতব, দেখেন একটু লাল টাইপের। এটার নাম হচ্ছে আজুয়া, হ্যাঁ, এটার নাম হচ্ছে চেগাই, দেখতে পাচ্ছেন সেগাই খেজুর, এর নাম হচ্ছে সেগাই, সেগাই, ওকে। এর নাম হচ্ছে সেগাই রতব। তারপর এটার নাম হচ্ছে সাফাউই। এবং আপনারা দেখাচ্ছি, তারা দেখেন আমাদের দোকানে অনেক আইটেম, অনেক ধরনের খেজুর আছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এটার নাম হচ্ছে একলাস, একলাস দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেটটা করা হয়েছে, বিএপি প্যাকেট একলাসের। এটার ভিতরে জোরের প্যাকেট আছে, এই যে ভিতরে জোর আছে। তারপর এটার নাম হচ্ছে আজিনা, আজিনা এগুলো এক কিলো আছে, ফুল এক কিলো, এটা খেজুরটা তৈরি করা হয়। এবং এটা হচ্ছে একলাস জারুস, দেখতে পাচ্ছেন অসাধারণ খেজুরগুলা, দেখলে খেতে ইচ্ছে করে, অসাধারণ। হচ্ছে একলাস জারুস, এবং এটা হচ্ছে একলাস জারুস কেলু কেলু, এবং এটা একটা হচ্ছে একলাস গাসিম, একলাস গাসিম মালিকি মালিকি নাম্বার ওয়ান। এবং এটা হচ্ছে সুক্কারি, সুক্কারি মুফাত্তেল, দেখতে পাচ্ছেন স্টিকারটা দেখেন কত সুন্দর সুক্কারি খেজুরগুলা। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে সব ধরনের সব আইটেমের খেজুর পাবেন ইনশাআল্লাহ, যে কোনো ধরনের, যে কোনো ধরনের যে কোনো আইটেমের খেজুর পাবেন। এবং অবশ্যই আমাদের যোগাযোগ করবে। দেখেন এটা নাম হচ্ছে সেগাই, দেখে আপনাদের ধরে দেখাচ্ছি, দেখেন কাছে তো দেখাচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলো, অসাধারণ খেজুরগুলো মাশাআল্লাহ।
এবং সব এটা দোকানে নতুন দেওয়া হয়েছে আমাদের, আমাদের দোকানটা নতুন, একদম নিউ নিউ দোকান, ঠিক আছে। ডেকোরটা দেখা, ডেকোরটা কীভাবে করেছে দেখেন, ডেকোরটা অনেক সুন্দর করে ডেকোরটা করছি আমরা দোকানে এবং একদম নতুন দোকান দেওয়া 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 হয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের দোকান রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট এবং রিয়াদে রিয়াদে রিয়াদ রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব ধরনের খেজুর আছে দেখেন, কত আইটেমের খেজুর লাগবে আপনাদের, সব আইটেমের খেজুর আছে আমাদের কাছে, অনেক আইটেম দেখেন, অনেক কালেকশন, অনেক আইটেমের খেজুর আমার কাছে আছে এবং সব ধরনের আছে এবং ছোটো বক্সও আছে, আপনার দেখাচ্ছে দাঁড়ান, দেখলে বুঝতে পারবেন। দেখেন ছোটো বক্স এবং কিলোগুলো বক্স, এগুলো এক কিলো আছে ফুল, ঠিক কিলোগুলো বক্স বলা হয়। দেখেন কত সুন্দর, ঠিক কিলো কিলো বলা হয়, এক কিলো বক্স এগুলো, ঠিক আছে। প্রত্যেকটি এক কিলো আপনার দেখাচ্ছি, দেখা দেখেন, দেখেন ছোটো বক্স, স্মল সাইজ, প্রত্যেকটি ছোটো বক্স। যাদের প্রয়োজন সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আবার বলতেছি আমাদের দোকান রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট, যাদের প্রয়োজন সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সকল প্রকারের খেজুর পাওয়া যায় আমাদের দোকানে, সকল আইটেম, সকল ধরনের সকল প্রকারের খেজুর পাবেন এবং কার প্রয়োজন কমেন্টে জানাবেন অবশ্যই ইনশাল্লাহ, দিতে পারবো, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার পেজটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।